তাদের বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন কাজ করে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে সামাজিক সংগঠনগুলো করা, বিভিন্ন স্পট আপনারা দেখেছেন সংগঠন করছে এবং বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। তারই ধারাবাহিকতায় সুবর্ণ সিটি নামে একটা উদ্যোগ গ্রহণ করেছে ফ্যাসিস্ট কুলা মন্নান। আপনারা সকলে অবগত আছেন, 2018 সালের নির্বাচনে এই কুলা মন্নান ফ্যাসিস্ট একরামুল করিম চৌধুরী এমপির সাথে আতাত করে এদেশের গণমানুষের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে হারিয়ে দিয়েছেন। ফ্যাসিস্ট কুলা মন্নান যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা দেখেছি কালকে ওনার আশেপাশে ছত্রছায়ায় যে সমস্ত লোকজন ছিল সবই ছিল আওয়ামী লীগের দোসর। এরা ছিল 5ই আগস্টের পরবর্তী সময়ে পলাতক। আপনারা দেখেছেন তিনি এই ভুয়া সুবর্ণ সিটি নামে একটা উদ্যোগ গ্রহণ করছেন, কিন্তু আদৌ কি সেটা হবে কি না তারও কোনো নামগন্ধ নেই। উনি যে ফ্যাক্টরিটা করেছেন, এই ফ্যাক্টরিটা চালু হওয়ার কিছু কিছু বছরের মধ্যে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। তিনি আইওয়াশ করতেছেন যে তিনি এখানে সুবর্ণ সিটি করবেন। সুবর্ণ সিটি হলে ঠিক আছে, আমাদেরই উপকার, কিন্তু আপনি ফ্যাসিস্টদের কেন পুনর্বাসন করতে হবে আপনাকে এখানে এনে? আপনি এসেছেন, আপনি কাজ করতে গেলে আপনি যারা ফ্যাসিস্ট না, যারা ক্লিন ইমেজে, তাদেরকে দিয়ে তো সুবর্ণ সিটি করবেন নাকি? আপনি ফ্যাসিস্ট ছাত্রলীগ যুবলীগের দোসরদেরকে দিয়ে আপনি সুবর্ণ সিটি করতেছেন। সাবধান হয়ে যান। সুবর্ণচরের জাতীয়তাবাদী পরিবারের সকল শক্তি আমরা যদি ঐক্যবদ্ধ হই, ফ্যাসিস্ট কুলা মন্নান না, আরো শক্তিশালী কোনো শক্তি আসলো এখানে ঠাঁই পাবেন না। সাবধান হয়ে যান। সুবর্ণচরের জাতীয়তাবাদী শক্তির কাছে এই সমস্ত দুই একটা কুলা মন্নান কোনো বিষয় না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুবর্ণচর উপজেলা শাখা জিন্দাবাদ।